আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে, তো ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে ভিডিওর বিষয় হচ্ছে চাঁদপুর সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম চাঁদপুর সিভিল সার্জন কার্যালয়। পদের ক্যাটাগরি 5টি, পদের সংখ্যা আছে 210 জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি আপনারা কেউ নতুন ইউটিউব চ্যানেল খুলে আমার ভিডিওগুলো আপলোড করতে চান তাহলে আপলোড করতে পারবেন নির্দ্বিধায়। আমার পক্ষ থেকে কোনো রকম কপিরাইট স্ট্রাইক যাবে না। পদের নাম হচ্ছে পরিসংখ্যানবিদ। পদের সংখ্যা আছে 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আপনি কিন্তু যে কোনো বিষয়ই হতে পারে, যেমন পরিসংখ্যানে যে অনার্স করেছেন তাও আবেদন করতে পারবেন, গণিতেও আবেদন করতে পারবেন, অর্থনীতিতেও আবেদন করতে পারবেন। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা আছে 2টি। শিক্ষাগত যোগ্যতা এক্ষেত্রেও কিন্তু কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগবে। পদের নাম data entry operator. Data entry অপারেটরের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগবে। স্বাস্থ্য সহকারী কিন্তু এটা একটা বিশাল পদ আছে 200টি। শিক্ষাগত যোগ্যতা কিন্তু কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি আবেদন করতে পারবেন। এটা কিন্তু 16 গ্রেডের চাকুরি। এবং পদের নাম গাড়ি চালক। পদের সংখ্যা আছে 2টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে শিক্ষাগত যোগ্যতা এবং পদের নাম উল্লেখ করা হয়েছে এবং পদের সংখ্যা উল্লেখ করা হয়েছে। তো এই দেখেন, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে, শুধুমাত্র কিন্তু চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন, অন্যান্য জেলার স্থায়ী বাসিন্দাগণ কিন্তু আবেদন করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও। এবং আবেদনের কিন্তু পূর্বে অবশ্যই কিন্তু আপনারা সকল শর্তাবলী দেখে নেবেন, যাতে কোনো ভুল ভ্রান্তি না হয়। একবার ভুল হলে কিন্তু সংশোধন করতে অনেক সমস্যা। এবং চাকরির ক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন বয়সসীমা 18 এবং সর্বোচ্চ কিন্তু 32 বছরের মধ্যে হতে হবে, তা না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। 4 নম্বর পদে একটি কথা উল্লেখ আছে, সরকারি অথবা আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীগণকে সরাসরি বিধিবিধান অনুসরণপূর্বক অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন গ্রহণপূর্বক নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং সকল চাকুরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র NOC এর মূল কপি বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে।
এবং প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরবর্তীতে স্থায়ী ঠিকানার সপক্ষে জাতীয় পরিচয়পত্রের এনআইডি উল্লেখসহ সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন এবং মেয়র অথবা ওয়ার্ড কমিশনার অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে। তো এক্ষেত্রে কিছু কন্ডিশন আপনার দেয়া আছে, দেখেন টোটাল হচ্ছে আপনার 20, 21, 25টি বিষয় আপনার একটু ভালোভাবে ধারণা নিয়ে তারপর আবেদন করবেন, তো যাতে ভুল ভ্রান্তি না হয়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, না করলে সমস্যা নেই।